নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দারুণ স্বাদের লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি recipe আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য লাগছে কিছু চিংড়ি মাছ আর লাগছে লাউ পাতা। এরপর এক একটা লাউ পাতা নিয়ে যে ওপরে যে ডাঁটিটা থাকে সেই ডাঁটিটাকে আগে কেটে তারপর সুতোটাকে তুলে বাদ দিয়ে দেবো। আমরা সাধারণত কলা পাতা দিয়ে ভেটকি মাছের পাতুরি খেয়েছি, কিন্তু লাউ পাতা দিয়ে চিংড়ি আর বেগুনের পাতুরি করা যায় বা এত সুন্দর খেতে লাগে, তোমরা যদি একবার বানিয়ে খাও তোমাদেরকে ঠিক এই রেসিপিটা বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। একই রকমভাবে সমস্ত লাউ পাতাগুলোকে এইভাবেই কেটে সুতোগুলো বাদ দিয়ে অন্য একটি পাত্রে আমি রেখে দেবো। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো জল ও স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর দু মিনিটের মতো জলটা গরম হয়ে এলে প্রত্যেকটা লাউ পাতা ওই নুন জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা লাউ পাতা ঠিক এইভাবেই নুন জলের মধ্যে দু মিনিটের মতো ডুবিয়ে রেখে দিতে হবে। দু মিনিট বাদে লাউ পাতাগুলো নরম হয়ে গেলে জল থেকে তুলে নিয়ে অন্য একটি পাত্রে রেখে দেবো। একই রকমভাবে সমস্ত লাউ পাতাগুলো ঠিক এইভাবেই তুলে রেখে দিতে হবে। এরপর আমি পাতুরির মশলাটা করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেবো চার চামচ সাদা সর্ষে আর দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে। প্রথমে আমি শুকনো সর্ষেগুলো গ্রাইন্ড করে নেবো, কারণ শুকনো অবস্থায় সর্ষেগুলো গ্রাইন্ড করলে খুব সুন্দর বাটা হয়। তারপর দিয়ে দেবো পাঁচ পিস কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকেও আমি ভেঙে ওর মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরপর একটা বড় পাত্র নেবো, তার মধ্যে চিংড়ি মাছগুলো প্রথমে দিয়ে দেবো। দিয়ে দেবো লম্বা করে কাটা নুন হলুদ মাখানো বেগুন। তারপর দিয়ে দেবো তিন চামচ কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো হাতের মাপ করে দু চোল কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এরপর চিংড়ি মাছ আর বেগুনগুলো দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে।
বেগুন আর চিংড়ি মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। তারপর একটা থালার উপরে লাউ পাতাটাকে ভালোভাবে পেতে নেব। মাঝখানে দিয়ে দেবো দু পিস বেগুন। বেগুনের ওপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। মাছের ওপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষে বাটা। দিয়ে দেবো এক পিস কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেলে লাউ পাতাটাকে ঠিক এইভাবে চারদিক থেকে মুড়ে নিতে হবে। প্রথমে ভালোভাবে মুড়ে নিয়ে পাতুরিটাকে একটা সুতো দিয়ে বেঁধে নেব। আমি ভিডিওতে যেরমভাবে তোমাদেরকে বাঁধা দেখাচ্ছি ঠিক এইভাবেই তোমরা বাঁধবে, দেখবে পাতুরিটা ভাজার সময় একদম বাইরে বেরোবে না। একই রকমভাবে সমস্ত পাতুরিগুলো বেঁধে অন্য একটি পাত্রে রেখে দেবো। আবারও গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। দিয়ে দেবো তাতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পাতুরি। তো এখানে পাতুরিটা ভাজার সময় ছাঁকা তেলেই ভাজতে হবে। পাতুরিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো রেখেই সমস্ত পাতুরিগুলো আমি ভেজে নেব। দেখো পাতুরিটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে তুলে রেখে দেবো। একই রকমভাবে সমস্ত পাতুরিগুলো এইভাবেই তুলে ভেজে নিতে হবে। এইভাবেই তৈরি হয়ে গেল লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ আর বেগুনের পাতুরি। তোমাদেরকে একটা পাতুরি খুলে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে চিংড়ি মাছ বেগুনটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর লাউ পাতাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখো ভেতরে চিংড়ি মাছ আর বেগুনের পাতুরিটা এত সুন্দর কালার এসেছে যে দেখলে জিভে জল এসে যাবে। গরম গরম ভাতের সাথে এই পাতুরিটা খেলে আর তোমরা কিছু চাইবে না। ভালো লাগলে একটা প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর এই recipe টা অবশ্যই তোমরা ট্রাই করো আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও।